হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু এর সংক্ষিপ্ত জীবনী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ আকাশের নক্ষত্র সমতুল্য। মুফাসসির সম্রাট হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাদের অন্যতম। নাম ও পরিচয়। তার নাম আব্দুল্লাহ, উপনাম আবুল আব্বাস, উপাধি হিবরুল উম্মাহ। তার পিতার নাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব, মাতার নাম লুবাবা বিনতে হারেস। তিনি কুরাইশ বংশের হাশেমি শাখার সন্তান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। উম্মুল মুমিনিন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তার আপন খালা। এ হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার খালু। জন্ম। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের 3 বছর পূর্বে মক্কা নগরীর শিয়াবে আবি তালিবে জন্মগ্রহণ করেন। জন্মের পর তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে আনা হলে তিনি শিশু আব্দুল্লাহর মুখে সামান্য থুতু দিয়ে তাহনিক করেন এবং এ বলে